আশরাফের চালাই
ভাই সরেন, আসেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, আসেন।
ওদিকে তাকাও, এই যে ক্যামেরাটা তো ওদিকে।
এই লরি জালি
আবার সবাই বলছে ধানের শীষে বল, ইনশাল্লাহ বল, সব ধানের শীষ ইনশাল্লাহ।
এখানে হোক, এখানে হোক, এখানে হোক ভাই। ভিতর থেকে এইদিকে বাইরে তাকান ভাই, বাইরে বাইরে তাকান আগে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই আল্লাহ, এখন কাজ চলতেও কিন্তু বাইরে ধরবো কি করে শেষ করনি। এই।
আপনাদের আপনাকে সকল সাংবাদিকদের ধন্যবাদ। আপনারা জানেন এটা আমার পৈতৃক বাড়ি কলারোয়া বাজার। এই বাজারে ইতিমধ্যে পাঁচবার লিফলেট বিতরণ করেছি। এবারে লিফলেট বিতরণের ক্ষেত্রে যেটা লক্ষ্য করলাম, মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত সাড়া, এবং সাড়া মানে কি, একবার তারা সবাই ভোটের দায়িত্ব নিজেরাই নিয়েছে মনে হলো এবং বিশ্বাস হয়েছে। অনেকে বলে যে কলারোয়ার এই এলাকায় আমি ক্যাম্পিং করি নাই, আজকে প্রথম ক্যাম্পিং শুরু করেছি। আমি আজকের মধ্যে বাজারটা কলারোয়া বাজারের প্রায় তিন হাজার দোকান আছে, আমি আজকে এই পর্যন্ত এক হাজার শেষ করেছি, আরো দুই হাজার বাকি, নামাজের পরে বাকিটা করবো। অপূর্বপূর্বক অফুরন্ত সাড়া পেয়েছি, অভূতপূর্ব সাড়া পেয়েছি। এবং আমি যেটা বুঝেছি, এটা তো আমাদের জমিন, আমাদের মাঠ, এখানে আমরা দীর্ঘকাল মানুষ হয়েছি, মাটি মানুষের সাথে আমার সম্পর্ক। সকল দোকানদাররা যে ভাবে আঁকড়ে ধরেছে, আমার বিশ্বাস এই কলারোয়াতে বিপুল ভোটে আমি নির্বাচিত হবে বলে আশা করি। এবং আমাদের নেতা তারেক রহমানের আমরা সেই একত্রিশ দফাও দিয়েছি, আমাদের ধানের শীষ প্রতীক দিয়েছি। আমরা সেই ধানের শীষ প্রতীকটা কলারোয়া তথা তালার সকল বাজারে আমি এইভাবে লিফলেট বিতরণ করতে চাই। আজকে প্রথম এই প্রক্রিয়া শুরু করলাম। আল্লাহর মর্জি, আল্লাহর মর্জি, আল্লাহ যদি সহায় হয় আমরা কামিয়াব হব, এই বিশ্বাস আমাদের আজকে বিতরণ করার পরে হয়েছে।